জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ভগবদ্গীতা কথামৃত অষ্টাদশ অধ্যায় অর্থাৎ অন্তিম বিশ্রাম অধ্যায়, আগের দিন দ্বিতীয়তম শ্লোক সম্পর্কে আলোচনা করলাম। ভগবান প্রথমতম শ্লোকে অর্জুনের প্রশ্নের উত্তর দ্বিতীয়তম শ্লোকে দিলেন। তৃতীয়তম শ্লোকে এই ব্যাপারে আরও বিস্তারিত ভগবান আমাদেরকে তথ্য প্রদান করছেন, শিক্ষা প্রদান করছেন, জ্ঞান প্রদান করছেন। আমরা এইটি আস্তে আস্তে পর্যায়ক্রমে বোঝার চেষ্টা করব। প্রথমেই আমরা ভগবানের এই শ্লোকটি আস্বাদন করব। চলুন আমরা প্রথমে শ্লোকটি আলোচনা করি, তারপরে শ্লোকটি আস্বাদন করি, তারপরে আমরা এই শ্লোকের বিস্তারিত অর্থ বিশ্লেষণ করব। ভগবান তৃতীয়তম শ্লোকে অর্জুনকে কি বলছেন? ভগবান বলছেন যে ত্যাজ্যং দোষা বদিত্বকে কর্মা প্রাহুমর্নিশিনা যজ্ঞদান তপঃ কর্ম ন ত্যাজ্যমিতি চাপরে। ভগবান বলছেন যে আবার কিছু পণ্ডিতগণের যা মত বা বিধান সে অনুযায়ী বলছেন কর্ম দোষযুক্ত হবেই, কর্ম সবসময়ের জন্যই দোষযুক্ত, অতএব তা ত্যাগ করা উচিত এবং ইহাকেই সন্ন্যাস বলা হয়। অত্যন্ত যুক্তিযুক্তভাবে দেখবেন, কর্ম ত্যাগ করা, এখানে কর্ম কোনো ক্লারিফিকেশন করলেন না, সমস্ত কর্ম সৎ অসৎ সব ত্যাগ করা, কর্মটিকেই ত্যাগ করা, ফল নয়, ত্যাগ, পুরো কর্ম ত্যাগ করা। আচ্ছা, আবার কি বললেন ভগবান? আবার বললেন আবার কিছু পণ্ডিতের যা মত তাহা হচ্ছে যজ্ঞ, তপস্যা, দান, এগুলি তো শাস্ত্রের তপস্যারূপ কর্ম, এগুলির দ্বারা তো আমরা নিজেদেরকে উন্নীত করতে পারি। তো এই কাজ যদি ত্যাগ করা হয় তাহলে তো আমাদের কিছুই থাকবে না, সাধন ভজন কিছুই থাকবে না, প্রাপ্তি হবে কি করে, দেহের বোধ মিটবে কি করে, ভগবান পাবো কি করে, ধর্মের কাজ হবে কি করে, ভগবানের সৃষ্টির কাজ হবে কি করে? তাহলে তপস্যা, যজ্ঞ, দয়া, দান, এইগুলো কি? এগুলি তপস্যারূপ কর্ম। তাহলে এগুলি আবার ত্যাগ করলে তা তো সন্ন্যাস বলা যাবে না। অত্যন্ত যুক্তিযুক্ত ভগবান প্রশ্ন করছেন, বলছেন অর্জুনকে। আরও ভগবান বলছেন, আমরা সেটি পরের শ্লোকের মধ্যে আস্বাদন করব। অবশ্যই আপনারা তখন অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন, আমাদের সঙ্গে জুড়ে থাকুন। তো তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।